আপু, উপস্থাপক কিভাবে হব বা উপস্থাপনা কিভাবে শুরু করব, এই প্রশ্নটা অনেকেই আমাকে করে থাকেন। উপস্থাপনা শুরু করা এই বিষয়টাই সবচাইতে চ্যালেঞ্জিং। যদি আপনি 30 সেকেন্ডের ভেতরে আপনার দর্শককে আপনার প্রতি এঙ্গেজ করতে পারেন, তাহলে পুরো দিনটাই আপনার। যে কোনো প্রোগ্রাম শুরুর 4টা টিপস রয়েছে, যাকে বলা হয় ABCD। A for attention, B for benefit, C for credibility এবং ডি ফর ডিরেকশন। আমার ভিডিওর প্রথম পার্টে আমি কথা বলবো অ্যাটেনশন কিভাবে ক্রিয়েট করতে হয়। অ্যাটেনশন ক্রিয়েট করার জন্য আপনি চাইলে একটা গল্প বলতে পারেন, একটা প্রশ্ন করতে পারেন। যেমন কিছুদিন আগে আমি প্রায় ৮,০০০ মানুষের একটা প্রোগ্রাম করেছিলাম। স্টেজে উঠেই আমি প্রত্যেককে জিজ্ঞেস করলাম যে কেমন আছি আমরা সবাই। আমিও সেখানে কিন্তু তাদের সাথের লোক হয়ে গিয়েছি। যখন আমি এই প্রশ্নটা করলাম তখন সবাই বলল ভালো আছি। আমার কাছে মনে হচ্ছিল যে পেছনের লোকগুলো না কথা বলছে না। তখন আমি একদম পেছনের সারিতে লাল শার্ট পরা একজন বসা ছিলেন, অনেক দূরে আমি দেখতে পাচ্ছিলাম। তখন আমি বললাম যে লাল শার্ট পরা ওই শাড়িতে সবাই কেমন আছেন? তারা বলল ভালো আছি। এভাবে করে আমি তাদের অ্যাটেনশন নিয়ে নিলাম এবং সন্ধ্যা 6টা পর্যন্ত দুর্দান্ত একটা প্রোগ্রাম করলাম। তার মানে অ্যাটেনশন প্রথমেই নিয়ে নিতে হবে। ধন্যবাদ।